করেছি। তার মধ্যে একজন হলো বাসির, যার বিরুদ্ধে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় দশটি মামলা রয়েছে।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবি উত্তর দক্ষিণ বিভাগের অভিযানে তিন অপহৃত ভিকটিমকে উদ্ধার এবং চার অপহরণকারীকে দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। রোববার ছাব্বিশ জানুয়ারি দুপুরে সিএমপির মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ রইসউদ্দিন।
মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় দশটি মামলা রয়েছে এবং আরেকজন হচ্ছে ইমন, তার বিরুদ্ধেও আটটি মামলা রয়েছে। বাকি জিহাদ এবং আরিফ, এদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে, আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে জানতে পেরেছি।
সিএমপি সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার হিলভিউ এলাকার বিভিন্ন জায়গা থেকে রুবেল রুদ্র, সমীর দাস ও কেশব মিত্র দাস নামের তিনজনকে অপহরণ করে একটি চক্র। পরে নয় লাখ টাকা মুক্তিপণ দাবি করেন।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবি উত্তর দক্ষিণ বিভাগের একটি টিম গতকালকে রাত আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে পাঁচলাইশ থানাধীন পলিটেকনিক মোড়ের শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে একটি বাগানের ভিতরে হাত পা বাঁধা অবস্থায় তিনজন অপহৃত ভিকটিমকে আমরা উদ্ধার করেছি। পর আমাদের এই হিলভিউ আবাসিক এলাকায় একটি নির্মাণাধীন ভবনে তাদেরকে আটকে রেখে নয় লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়।
ঘটনার প্রেক্ষিতে গত পঁচিশ জানুয়ারি শনিবার সন্ধ্যা পৌনে আটটার দিকে পাঁচলাইশ থানার পূর্ব নাসিরাবাদ এলাকায় অভিযান চালিয়ে বাসির আহমদ, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ আরিফ ও ইমন নামে চার অপহরণকারীকে গ্রেপ্তার করে ডিবি। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে দশটি বড় ধারালো কিরিচ, একটি ড্রেগার, একটি চাকু এবং ঘটনাস্থল থেকে অপহরণকারীদের ব্যবহৃত পাঁচটি মোটরসাইকেল উদ্ধার করা হয়।